হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, এবং যারা আমাদের কাছ থেকে নেবে যে কোনো সমস্যা চেঞ্জ করতে পারবে।
চেঞ্জ করতে পারবে।
যদি আমাদের থ্রি পিসে কোনো সমস্যা ওদের মনে হয় অবশ্যই চেঞ্জ করতে পারবে।
আচ্ছা, ওয়াও,
তো অল ওভার আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে।
আচ্ছা,
এগুলো হলো hundred percent cotton।
Hundred percent অনেক মূল্য মনে হচ্ছে। পর যুবকরা অনেকেই বেকার বসে আছে, তারা চাইলে কি ব্যবসাটা করতে পারবে?
জি জি অবশ্যই, একদম অল্প পুঁজিতে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
ভাই জি ভাই, কি অবস্থা, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
তো ভাই চলে আসলাম আপনাদের শপে। আজকে আমাদের জন্য কি আছে ভাই, আমার দর্শকের জন্য কি আছে, কি দেখাবেন?
আজকে আমি দেখাবো আমাদের যত থ্রি পিসের নিউ আপডেট আপডেট কালেকশন আছে সকল আপডেট কালেকশন দেখাবো, এবং যারা নতুন উদ্যোক্তা আছে যে নতুন বিজনেস শুরু করতে চায় তাদের জন্য একটি আকর্ষণীয় একটি সুযোগ আমরা দিব।
জি আচ্ছা, মানে নতুন যারা ব্যবসা করতে চাইতেছে
যে হ্যাঁ, একদম অল্প পুঁজিতে যাতে শুরু করতে পারে বাসায় বসে অল্প পুঁজিতে।
অল্প পুঁজিতে। আচ্ছা ঠিক আছে, তো শুরুতে ভাই আপনার শপের অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের আমার শপের অ্যাড্রেস হলো শেখেরচর বাবুরহাট নরসিংদী। শেখেরচর বাবুরহাটে এসে ধূমকেতুর মাঠের দক্ষিণ পাশে ভূমি অফিসের সামনে আমাদের দোকান।
আচ্ছা, তো শুরুতে কি থাকছে আমাদের জন্য?
শুরুতে আমি যেটা দেখাবো সেটা হলো আরি প্লাস সিকোয়েন্স।
আচ্ছা,
এটাতে ফুল বডি আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে, উন্নত আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে। এই দেখেন, জি,
ওড়না। আচ্ছা, এটা সাইজটা কিরকম, কত কত?
এটার সাইজ হবে লং হবে আটচল্লিশ, বহর হবে উনচল্লিশ।
উনচল্লিশ, আটচল্লিশ।
জি এই দেখেন, এটা হলো একদম ফ্রি সাইজ।
আচ্ছা,
এই দেখেন,
অস্থির একটা কালার,
এগুলা রং কস থাকবে hundred percent guarantee.
hundred Percent, মানে রং কষ উঠবে না।
জি, রং কস রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এগুলো সব ডিজিটাল থ্রি ডি প্রিন্ট।
আচ্ছা,
দেখেন তো ব্যাকপার্টটা দেখাই, এই যে,
দুইটা সাইডে চমৎকার।
জি, তার ওড়নাটা থাকবে পাঁচ হাত নামাজ ওড়না, নামাজ ওড়না।
আচ্ছা, নামাজি ওড়না, এটাতে নামাজ পড়তে পারবে।
জি, এই দেখেন পাঁচ হাত।
আচ্ছা, চমৎকার। হ্যাঁ, ডিজাইনগুলো কিন্তু অস্থির। আচ্ছা, এই ডিজাইনের কত কত রকমের ডিজাইন হবে আপনাদের এই এই ডিজাইনের?
এটার মধ্যে এটার মধ্যে আমাদের এইটার মধ্যে আমাদের অসংখ্য ডিজাইন আছে।
অসংখ্য।
এই যে আরেকটা ডিজাইন খুলে দেখাই।
আচ্ছা,
যা যা এগুলো নিতে চান অবশ্যই স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। আর আমাদের শপে যারা আসতে চান, আমাদের লোকেশন হলো শেখেরচর বাবুরহাট নরসিংদী।
হ্যাঁ অবশ্যই। জি, স্ক্রিনে দেওয়া নাম্বার তো অবশ্যই থাকবে।
আপনার স্ক্রিন নাম্বার যোগাযোগ করলে, জি স্ক্রিন নাম্বার যোগাযোগ করলে আমরা বলে দিব কিভাবে আসতে হবে। এই দেখেন,
আচ্ছা ঠিক আছে, চমৎকার। তো প্রাইসটা কত নিচ্ছেন ভাই?
এগুলার প্রাইস যেহেতু আমরা সরাসরি কারখানা থেকে দিয়ে থাকি হোলসেলে, আমরা যদি এটার প্রাইস বলে দিই তাহলে খুচরা যারা ক্রেতা আছে তারাও প্রাইসটা জেনে যায়।
জি আচ্ছা
তো সেক্ষেত্রে আমরা এটার হোলসেল প্রাইসটা বলি না, আমরা এটা সিক্রেট রাখি।
আচ্ছা
যারা একমাত্র বিজনেস করে তারাই আমাদের কাছ থেকে প্রাইসটা জানতে পারবে যে এটার হোলসেল প্রাইস কত।
আচ্ছা, ফোনে যোগাযোগ করতে পারলেই হবে।
আর জি, আর আমাদের কাছ থেকে এগুলো যারা নেবেন অবশ্যই দশ পিস নিতে হবে মিনিমাম।
দশ পিস।
জি, একদম হোলসেল প্রাইস। এই যে ব্যাকপার্ট দেখেন, এগুলো লং রং কস থাকবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা, চমৎকার, অস্থির ডিজাইনগুলো। হ্যাঁ,
ওড়নাটা থাকবে পাঁচ হাত নামাজের ওড়না। এই দেখেন, ওড়নাতে ভরপুর অল ওভার আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকতেছে।
ওয়াও, নাইস।
দেখেন, এটারও প্যান্টের কাপড় থাকবে আড়াই গজ। এটার মধ্যে আমাদের আরো কালেকশন আছে।
আচ্ছা,
যার একটা ডিজাইন দেখাই,
হিউজ পরিমাণ কালেকশন, হিউজ পরিমাণ। দর্শক দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কালেকশন, কত লাগবে কত নিবেন আপনি দেখতে পাচ্ছেন।
এই দেখেন,
আচ্ছা, এটার কি কালার বলে ভাই?
এটা হলো paste, deep paste.
Paste colour, deep paste. আচ্ছা আচ্ছা, থ্রি ডি প্রিন্ট, অস্থির,
এই দেখেন থ্রি ডি প্রিন্ট। জি, এই দেখেন দেখতে তো অল ওভার আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে।
ওয়াও। আচ্ছা, ইন্ডিয়ান,
এগুলো হলো ইন্ডিয়ান, ইন্ডিয়ান। এই দেখেন
রং কস কোনো সমস্যা নাই,
রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, এবং যারা আমাদের কাছ থেকে নেবে যে কোনো সমস্যা চেঞ্জ করতে পারবে।
চেঞ্জ করতে পারবে।
যদি আমাদের থ্রি পিসে কোনো সমস্যা ওদের মনে হয় অবশ্যই চেঞ্জ করতে পারবে।
আচ্ছা,
জি, এই দেখেন এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখাই।
চমৎকার,
এটার মধ্যে আমাদের হিউজ কালেকশন আছে, সব ডিজাইন দেখানো সম্ভব আমরা স্ক্রিন নাম্বার যোগাযোগ করলে আমরা ডিজাইনগুলো দেখাবো।
দেখতে তো অনেক মুলাম মনে হচ্ছে, দেখি ভাই একটু হাতে ধরে।
Hundred percent cotton.
Hundred percent অনেক মুলাম মনে হচ্ছে, পরলে তো অনেক আরাম লাগবে মনে হয়,
জি,
মানে শীত গরম বর্ষা সবসময় পরতে পারবে।
সবসময় পড়তে পারবে। এই দেখেন
আচ্ছা, চমৎকার,
একদম থ্রি প্রিন্ট।
ওয়াও।
এই দেখেন দেখতে।
আচ্ছা, কাজের ফাঁকে আমরা আরেকটু জেনে নেই আজিজুল ভাই। আচ্ছা, অনেক মহিলারা যারা ঘরে বসে ব্যবসা করতে চায়, তারা কি ব্যবসাটা করতে পারবে আপনার এখান থেকে কাপড় নিয়ে?
জি, যারা যারা ঘরে বসে বিজনেস করতে চায় তাদেরকে আমরা হোম ডেলিভারি সুযোগ দিতেছি।
জি, হোম ডেলিভারি, এর চেয়ে তো বাইরে তো অনেক দারুণ একটি সুযোগ।
জি জি, home delivery plus courier service, যে যেভাবে নিতে চায় নিতে পারবে।
courier সার্ভিসে একবারে Home delivery.
আর আমি বলবো যারা নতুন উদ্যোক্তা নতুন শুরু করবেন তারা অবশ্যই আমাদের শপে আসার ট্রাই করবেন, একবার এসে দেখে তারপরে পরবর্তীতে হোম ডেলিভারি সাহায্য নেন।
জি, অন্তত একবার এসে ভিজিট করে যাক। আচ্ছা, চমৎকার, দারুণ কথা বললেন।
এই দেখেন
ওয়াও।
ওড়না থাকবে পাঁচ হাত, আমাদের প্রতিটা থ্রি পিসের পাঁচ হাত নামাজ ওড়না।
আচ্ছা, ওড়না পাঁচ হাত, ওড়নাতে এরকম কাজ করা ই থাকবে, প্রিন্ট করা থাকবে।
যে ওড়না তো আড়ি প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে।
আচ্ছা
এরপরে যে ডিজাইনটা দেখাবো এটা হলো ইন্ডিয়ান ডিজিটাল থ্রি ডি প্রিন্টের মধ্যে রাঙ্গুলি।
আচ্ছা,
এই দেখেন,
একটা নতুন কালেকশন।
আর আমাদের প্রাইস গুলো জানতে হলে অবশ্যই আপনাদেরকে ইনবক্স করতে হবে, স্ক্রিনের নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ মেসেজ
ইনবক্স করতে হবে।
উনার দাম কত?
করতে হবে। এই দেখেন
এদিক স্যার, উনার দাম কত?
আচ্ছা
আপনারা এগুলো স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে ইনবক্স করলে আমরা বলে দেবো এটার প্রাইস কত।
এই আমরা ভিডিও ভিডিও ছাড়তেছি।
আচ্ছা আচ্ছা,
একদম digital three D print.
Three D print, ওয়াও, চমৎকার।
জি, এটা হলো ইন্ডিয়ান রাঙ্গুলি। ওড়নাটা দেখাই, ওড়নাটা থাকবে পাঁচ হাতের একটি নামাজের ওড়না।
আচ্ছা, ওড়নাটা তো বিগ সাইজ,
জি, একদম ফ্রি সাইজ।
ওয়াও।
আমাদের সব আমাদের শপে যত ডিজাইন আছে যত কালেকশন আছে সব ফ্রি সাইজ হবে।
আচ্ছা, ঠিক আছে,
এটার মধ্যে আরো একটা ডিজাইন দেখাই, ব্ল্যাক এর মধ্যে।
ব্ল্যাকের মধ্যে। আচ্ছা,
জি, এই দেখেন, একদম three D print, Indian three D print.
Wow, nice,
এগুলো আমাদের কাছে আপনার আমাদের সরাসরি কারখানা থেকে দিয়ে থাকি, আমাদের নিজের আমাদের নিজস্ব ফ্যাক্টরি, সেহেতু আপনারা এটা আমাদের কাছ থেকে সর্বোচ্চ কম প্রাইসে নিতে পারবেন।
সরাসরি কারখানা থেকে। আচ্ছা আচ্ছা, অবশ্যই ইনবক্স করলে আপনারা বলে দেবেন নাম্বারে।
বলে দিবেন এটার প্রাইস কত। এই দেখেন,
ঠিক আছে, রেটটা তো মোটামুটি একেবারে কম থাকবে, ধামাকা অফারে থাকবে,
জি ধামাকা অফার বলতে ভাই যেটা বাজারে বিক্রি হইতেছে, আমরা যেহেতু কারখানা থেকে তৈরি করে থাকি নিজেদের ফ্যাক্টরি থেকে, সেহেতু আমাদের থেকে কমে তো আর কেউ দিতে পারবে না।
দিতে পারবে না, রাইট,
এই দেখেন,
ঠিক আছে।
এই যে ওড়নাটা থাকবে পাঁচ হাতের একটি নামাজ ওড়না। আমাদের প্রতিটা জামারই পাঁচ হাতের নামাজ ওড়না থাকবে,
আচ্ছা, ইয়াং মধ্যবয়সী সবাই পড়তে পারবে।
সবাই পড়তে পারবে। এই দেখেন,
আচ্ছা, চমৎকার, গরম শীত বর্ষা সব সময় পড়তে পারবেন এই জামাগুলা।
এটার মধ্যে আমাদের হিউজ কালেকশন আছে, সকল ডিজাইন দেখানো সম্ভব না। আমি জাস্ট প্রতিটা আইটেম থেকে আমাদের যে থ্রি পিস এক একটা আইটেম আছে, আমাদের প্রতিটা আইটেম থেকে আমি কিছু দেখাবো, বাকিগুলো আপনারা স্ক্রিন নাম্বার যোগাযোগ করে দেখে নেবেন।
জি আচ্ছা,
এই দেখেন, হলুদের মধ্যে,
ঠিক আছে, চমৎকার, হলুদের ভিতরে চমৎকার, চমৎকার একটি ডিজাইন।
এই দেখেন
হ্যাঁ, হলুদের ভিতর চমৎকার একটি ডিজাইন,
চমৎকার একটা ডিজাইন। এটা হলো রাঙ্গুলি, জি এটা হলো রাঙ্গুলি digital three D print Indian.
রাঙ্গুলি। আচ্ছা, Indian, ঠিক আছে, চমৎকার।
দেখেন, এটার মধ্যে আমাদের হিউজ কালেকশন আছে। আপনার স্ক্রিন নাম্বার যোগাযোগ করলে আমরা বলে দিব এটা প্রাইস কত এবং আমাদের বাকি ডিজাইনগুলো দেখতে পারবেন।
হ্যাঁ আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপ করলে তারপর আপনারা যদি ভিডিও কল দিতে চায় কেউ দেখাতে পারবেন।
জি জি হুম অবশ্যই,
আচ্ছা, চমৎকার, ওয়াও, অস্থির ডিজাইন।
একদম থ্রি ডি প্রিন্ট। এটা তো আর এস সিকোয়েন্সের কাজ করা থাকবে, অল ওভার আর সিকোয়েন্সের কাজ করা থাকবে।
হ্যাঁ, দারুণ দারুণ। হ্যাঁ আচ্ছা, ওড়নাটা একটু দেখান ভাই।
ওড়না, ওড়নাটা হবে পাঁচ হাত নামাজে ওড়না।
আচ্ছা, নামাজি ওড়না।
জি,
আচ্ছা, এটাও বড় ওড়না, বিগ সাইজ, চমৎকার,
এর মধ্যে আরো ডিজাইন দেখাই। এগুলো হবে ফোর পিস।
Four piece.
জি
আচ্ছা,
দেখেন,
এটা কি সামনের সামনের সাইড?
জি এটা হলো ফ্রন্ট পার্ট, এই যে এটা হলো ব্যাক পার্ট।
আচ্ছা, আর ব্যাক পার্ট এটা দুইটা সাইডেই সুন্দর, চমৎকার।
জি একদম থ্রি ডি প্রিন্টের মধ্যে থাকবে। জি
ঠিক আছে। আচ্ছা, এটা ওড়নাটা একটু দেখাই দেন।
ওনারা থাকবে পাঁচ হাতের নামাজের ওড়না।
আচ্ছা, নামাজি ওড়না, এটাও পাঁচ হাত।
জি
আচ্ছা, ঠিক আছে,
যা একটা দেখা মিষ্টি কালারের মধ্যে, এই দেখেন
ওয়াও, দারুণ ডিজাইন।
একদম থ্রি প্রিন্ট।
ঠিক আছে, চমৎকার।
এরপরে যে ডিজাইনটা দেখাবো এটা হলো কাশ্মীরি।
আচ্ছা, কাশ্মীরি।
জি
আর যুবকরা অনেকেই বেকার বসে আছে, তারা চাইলে কি ব্যবসাটা করতে পারবে?
জি জি অবশ্যই, একদম অল্প পুঁজিতে থেকে মিনিমাম দশ।
একটা লোক দশ থেকে পনেরো হাজার বা বিশ হাজার টাকা হলে কি সে ব্যবসাটা শুরু করতে পারবে?
জি অবশ্যই।
পারবে।
জি এই দেখেন
আচ্ছা, চমৎকার। আচ্ছা, এটা কি কাপড়?
এটা হলো কাশ্মীরি।
কাশ্মীরি।
জি, কাশ্মীরি বুটিক্স।
আচ্ছা, ওয়াও,
এটা রং খোঁজ গ্যারান্টি থাকবে হান্ড্রেড পার্সেন্ট এবং ফ্রি সাইজ।
ঠিক আছে। ডিজাইন গুলো ভাই অস্থির একটি ডিজাইন, চমৎকার।
দেখেন এই যে ব্যাকপার্ট দেখেন,
আচ্ছা, দুইটা সাইডে চমৎকার ডিজাইন।
চমৎকার। আপনারা স্ক্রিন নাম্বার যোগাযোগ করলে আমরা আপনাদের বলে দিব এগুলোর প্রাইস কত। এই দেখেন পাঁচ হাতের নামাজ ওড়না।
আচ্ছা আচ্ছা, পাঁচ হাত, এটাও পাঁচ হাত।
জি পাঁচ হাত।
আচ্ছা,
আমাদের প্রতিটা ডিজাইন প্রতিটা থ্রি পিসে আমাদের পাঁচ হাত হবে।
পাঁচ হাত না,
আর আমাদের এই যে থ্রি পিসটা কাশ্মীরের মধ্যে প্রতিটা ডিজাইন চারটি করে কালার হবে, চারটি করে কালার, সেম ডিজাইন চারটি কালার।
চারটি করে কালার। আচ্ছা আচ্ছা,
এই দেখেন এগুলোর মধ্যে আমাদের প্রতিটা ডিজাইনেরই চারটি করে কালার হবে।
চারটি করে কালার আছে।
জি,
আচ্ছা, হিউজ পরিমাণ কালেকশন।
হিউজ কালেকশন এখন আমাদের জাস্ট স্যাম্পল রাখা হয়েছে, আমাদের ডিজাইনের স্যাম্পল।
আচ্ছা, যেহেতু আপনাদের কোম্পানি থেকে সরাসরি মাল এখানে।
জি জি এই দেখেন, এই
আচ্ছা, কেউ যদি খুচরা নিতে চায় সেক্ষেত্রেও কমপক্ষে দশটা নিতে হবে।
জি এই দেখেন,
ঠিক আছে। ওয়াও, এটা ওড়নাটা এটা।
জি
আচ্ছা, চমৎকার,
আচ্ছা, এটার মধ্যে আমাদের এই চারটি কালার হবে। আমাদের প্রতিটা ডিজাইনের চারটা করে কালার হবে, এটার মধ্যে সেট থাকবে।
চারটি কালার হবে। আচ্ছা, হিউজ পরিমাণ, হিউজ পরিমাণ কালেকশন।
জি, হিউজ কালেকশন থাকতেছে।
আচ্ছা, চমৎকার।
এরপর যে ডিজাইনটা দেখাবো এটা হলো এই বিপুল বোরিং।
হ্যাঁ দর্শক, হিউজ পরিমাণ কালেকশন দেখতে পাচ্ছেন। কত বিশাল বড় গোডাউন, কত বিশাল বড় শোরুম। যারা ব্যবসা করতে চান তারা এখনই চলে আসুন,
বিপুল বোরিং এর এই দেখেন, যারা ভাবছেন যে থ্রি পিসের বিজনেস করবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের থেকে আকর্ষণীয় রেটে কেউ দিতে পারবে না।
বিজনেস করবেন। আচ্ছা,
এই দেখেন মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস আমরা দিয়ে থাকবো, যেটা হলো বিপুল বোরিং, এটাতে বোরিং এর কাজ করা থাকবে।
মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস থাকবে। আচ্ছা,
এই দেখেন
দারুণ,
একদম three D print.
Three D print. আচ্ছা,
এই দেখেন,
ঠিক আছে, চমৎকার। তো আজিজুল ভাই, আরেকটি বিষয়, এখন একজন নতুন ব্যবসায়ী, সে ব্যবসা শুরু করার পর ধরেন ছয় মাস বিক্রি করলো, কিন্তু কিছু মাল বিক্রি হচ্ছে না, তো সেক্ষেত্রে কি আপনারা মানে এক্সচেঞ্জ করে দিবেন কিনা?
জি জি অবশ্যই।
তাহলে সেটা তো একটা দারুণ বিষয়।
জি,
আচ্ছা, চমৎকার।
আচ্ছা, এটা এটা কি প্রিন্ট?
একদম থ্রি প্রিন্ট, আমাদের প্রতিটা জামাই ডিজিটাল থ্রি প্রিন্ট।
Three D print.
এই দেখেন,
আচ্ছা, চমৎকার।
এটার মধ্যে আমাদের হিউজ কালেকশন আছে। এই যে দেখেন প্রচুর স্টক আছে।
আচ্ছা, অনেক।
আপনার স্ক্রিনে নাম্বার যোগ করলে আমরা সবগুলো ডিজাইন দেখাবো।
হ্যাঁ, আচ্ছা, সবগুলা দেখানো সম্ভব হয় না,
আমরা একটা ভিডিওতে আসলে ডিজাইন সব দেখানো সম্ভব না। আমরা জাস্ট আপনাদেরকে ধারণা দিতেছি যে আমাদের কাছে আপনারা থ্রি পিসের হিউজ কালেকশন পাইবেন, আপনারা চাইলে আসতে পারেন।
হিউজ পরিমাণ। হ্যাঁ,
যারা নতুন উদ্যোক্তা তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, বা যারা অলরেডি এই বিজনেসে আছেন তারাও যোগাযোগ করতে পারেন।
আচ্ছা, চমৎকার। হ্যাঁ, তারাও নিতে পারবেন।
আমরা সরাসরি কারখানা থেকে দিয়ে দিয়ে থাকি। আপনারা চাইলে আপনার নিজস্ব কাস্টম ডিজাইন দিয়েও প্রিন্ট করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, নিজেরাও প্রিন্ট করে নিতে পারবে।
জি,
তো আজিজুল ভাই, এরপর কি থাকছে আমাদের জন্য?
এরপর থাকতেছে আমাদের জমজম সুইস লোন।
আচ্ছা,
জি, ডিজিটাল থ্রি প্রিন্টের মধ্যে জমজম সুইস লোন থাকতেছে, Three print.
এটা digital three D print. আচ্ছা, দেশ ডিজিটাল, অন্তত সবকিছু ডিজিটালই হবে ভাই।
জি অবশ্যই,
আচ্ছা, ওয়াও, দারুণ।
একদম থ্রি।
হ্যাঁ, দারুণ দারুণ একটা ডিজাইন।
এই যে এটা হলো ব্যাক পার্ট, হলো জমজম সুইস লোন।
আচ্ছা, এটা ব্যাক পার্ট। আচ্ছা, চমৎকার, ঠিক আছে, অস্থির, অন্যটা অস্থির।
এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখাই, কালেকশন দেখাই।
আচ্ছা
এই দেখেন, এটা হলো এটার মধ্যেই সেম ডিজাইন আরেকটি কালার।
আচ্ছা,
আমাদের এই জমজমের প্রতিটা ডিজাইনের চারটি করে কালার হবে।
চারটি করে কালার হবে।
জি, এটা আরেকটা ডিজাইন দেখাই।
আচ্ছা
এই যে, এই দেখেন,
আচ্ছা, এই ডিজাইনটা অস্থির একটা ডিজাইন।
আমাদের এগুলো হবে একদম ফ্রি সাইজ।
আচ্ছা, মানে মোটা চিকন সবার জন্য পারফেক্ট, সবার জন্য বানিয়ে নিতে পারবে।
জি জি, এই দেখেন একদম ফ্রি সাইজ।
আচ্ছা, দারুণ। ব্যাক পার্টটা একটু দেখান।
এই যে ব্যাক পার্ট,
ওয়াও,
ওড়নাটা থাকবে পাঁচ হাতের নামার জন্য এবং প্যান্টের কাপড় থাকবে আড়াই গজ, hundred percent cotton.
hundred percent cotton.
জি
আচ্ছা, ওড়নাটা কিন্তু দেখতে আরো চমৎকার লাগতেছে,
জি, এই দেখেন,
দারুণ। হ্যাঁ,
এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখাবো। এই দেখেন, আমাদের জমজমের হিউজ কালেকশন আছে।
আচ্ছা,
আপনার স্ক্রিন নাম্বার যোগাযোগ করলে বা আমাদের এখানে এসে আপনারা এই বাকি ডিজাইনগুলো দেখে নিতে পারবেন।
নিতে পারবেন। আচ্ছা, চমৎকার, দারুণ, অস্থির ডিজাইন।
এই দেখেন, এই যে
আচ্ছা, চমৎকার,
এটার মধ্যে আমাদের হিউজ ডিজাইন আছে। সব ডিজাইন একটা ভিডিওতে দেখানো সম্ভব না।
দেখানো সম্ভব না। হ্যাঁ,
আমি জাস্ট দুটা ডিজাইন দেখাইলাম, আপনারা স্ক্রিন নাম্বার যোগাযোগ করলে আমাদের বাকি সবগুলো ডিজাইন দেখাবো।
আচ্ছা, ঠিক
তারপর যে ডিজাইনটা দেখাবো এটা হলো পাকিস্তানি লোনের মধ্যে।
আছে। পাকিস্তানি লোন।
জি, গুলজি,
আচ্ছা, ওয়াও, দারুণ,
এগুলো হবে একদম ফ্রি সাইজ।
Free size.
জি
আচ্ছা, সবার সবার গায়ে লাগবে।
জি অবশ্যই।
আচ্ছা, ঠিক আছে, ওড়নাটা একটু দেখান।
এই দেখেন,
আচ্ছা, চমৎকার, ঠিক আছে।
পাঁচ হাজার একটি নামাজের ওড়না।
তো আজিজুল ভাই, কাজের ফাঁকে আরেকবার আপনাদের শপের অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের শপের অ্যাড্রেস হলো শেখেরচর বাবুরহাট নরসিংদী।
জি, আচ্ছা
এই দেখেন, শেখেরচর বাবুরহাটের দমখেত মাঠের দক্ষিণ পাশে, ভূমি অফিসের সামনে।
আচ্ছা, ভূমি অফিসের সামনে, ঠিক আছে, চমৎকার।
এই দেখেন,
প্রত্যেকটা ডিজাইন কিন্তু অস্থির ডিজাইন, নতুন নতুন কালেকশন, একবারে নতুন ডিজাইন, নিত্য নতুন ডিজাইন, অস্থির কালেকশন।
জি একদম নিত্য নতুন সকল ডিজাইন আমাদের কাছে পেয়ে যাবেন। অস্থির অস্থির সব কালেকশন। একটা ডিজাইন দেখাই, এগুলো যা যা নিতে চান অবশ্যই স্ক্রিনে আমার যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা, চমৎকার, ঠিক আছে। এই ডিজাইনটা একটা অস্থির একটা ডিজাইন, জাস্ট ওয়াও, নাইস।
দেখেন,
আচ্ছা
ওনারা থাকবে পাঁচ হাত নামার জন্য, আমাদের প্রতিটা থ্রি পিসেরই পাঁচ হাত নামার জন্য পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা, দারুণ,
এটার মধ্যে আমাদের হিউজ কালেকশন আছে, আপনারা যা যা নিতে চান অবশ্যই স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন।
হিউজ কালেকশন আছে। আচ্ছা
যোগাযোগ করলে আমি সবগুলো ডিজাইন আপনাদেরকে দেখাবো, দেখিয়ে দিব।
আচ্ছা,
আর যারা যারা আমাদের এখানে আসতে চান, আমাদের লোকেশন হল শেখেরচর বাবুরহাট নরসিংদী, আপনারা স্ক্রিন নাম্বার যোগাযোগ করে চলে আসবেন। আর যারা যারা বাড়িতে বসে নিতে চান অবশ্যই আমরা চৌষট্টি জেলায় হোম ডেলিভারি প্লাস কুরিয়ার সার্ভিসের মধ্যে মাল দিয়ে থাকি। আপনারা স্ক্রিন নাম্বার ইনবক্স করবেন, করলে আমরা আমাদের প্রাইসগুলো বলে দিব। আমরা তো পাইকারি বিক্রি করি, সেক্ষেত্রে আমরা এটার পাইকারি এটা বলতে চাইতেছি না, যাতে খুচরা কাস্টমার প্রাইসটা আমাদের না জানতে পারে,
জি, আচ্ছা, এটা মানে ব্যবসায়ীদের সুবিধার্থে।
সুযোগের সুবিধার্থে, ব্যবসায়ীদের সুবিধার্থে এই প্রাইসটা বলছি।
ঠিক আছে, চমৎকার আজিজুল ভাই। ঠিক আছে, তো দর্শক নতুন নতুন এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর পরবর্তীতে দেখা হচ্ছে নতুন কোনো ইউনিক ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।